গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েও কি বুক জ্বালাপোড়া কমছে না, অথবা ভরা পেটে গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া যাবে কি না তা নিয়ে দুশ্চিন্তায় আছেন? আজকের ভিডিওতে আমরা কথা বলবো আধুনিক প্রযুক্তির গ্যাস্ট্রিকের ওষুধ ম্যাক্সিমা মামস নিয়ে। ম্যাক্সিমা মামসের জেনেরিক নাম হলো esomeprazole. ডক্টররা সাধারণত এটি বেশ কিছু জটিল সমস্যায় দিয়ে থাকেন, যেমন পাকস্থলীর অ্যাসিড খাবার নালিতে উঠে গিয়ে বুক জ্বালাপোড়া করা বা জিইআরডি, ব্যথার ওষুধ খাওয়ার কারণে পাকস্থলীতে হওয়া আলসার এবং এইচ পাইলোরি নামক জীবাণু ধ্বংস করতে। এছাড়াও খাদ্যনালীর ক্ষত বা ইরোসিভ ইসোফেজাইটিস সারাতে এটি দারুণ কার্যকর। এখন প্রশ্ন হতে পারে, সাধারণ ট্যাবলেট আর এই মামস ট্যাবলেটের মধ্যে পার্থক্য কী? সাধারণ ট্যাবলেট পাকস্থলীতে গিয়ে একেবারে ভেঙে যায় এবং ওষুধ একেবারে শরীরে শোষিত হয়, কিন্তু মামস ট্যাবলেট পাকস্থলীতে যাওয়ার পর ভেঙে হাজারো ছোট ছোট প্যালেটস এ পরিণত হয় এবং এগুলো ধীরে ধীরে শরীরে ছড়িয়ে পড়ে। এর সবথেকে বড় সুবিধা হলো এটি খাবারের আগে বা পরে যে কোনো সময় গ্রহণ করা যায়। যারা ওষুধ খাওয়ার কথা ভুলে যান তাদের জন্য মামস প্রযুক্তি একটি বড় আশীর্বাদ। ডক্টরের পরামর্শ অনুযায়ী রোগের ধরনভেদে মামস ট্যাবলেট দিনে দুইবার সেবন করা যেতে পারে। তবে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া যেমন মাথা ব্যথা, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য বা পেট ফাঁপা ভাব হতে পারে। বিশেষ সতর্কতা হলো লিভার বা কিডনিতে সমস্যা থাকলে ওষুধটি সাবধানে সেবন করতে হবে। আর একটানা এক বছরের বেশি এই ওষুধ সেবন করলে হাড় ভাঙার ঝুঁকি বাড়তে পারে। বর্তমানে maxima mups 20 মিলিগ্রামের দাম দশ টাকা এবং maxima mups 40 মিলিগ্রামের দাম চোদ্দো টাকা। সুস্থ থাকতে যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং স্বাস্থ্য বিষয়ক তথ্যের জন্য আমাদের সাথেই থাকুন।